কোথায় এসো না, এই দেখো চাটা ভালো হয়েছে। হ্যাঁ মা কেমন হয়েছে মা বলে দাও। মিষ্টি তো?
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে স্যাটারডে, তো সকাল থেকে উঠে এই যে সোনাই আর বাবা নিচে গেছিলো। ছুটির দিনগুলো ওরা এরকম উঠানের গাছে ফুল তুলতে যায়, নিচে একটু ঘুরে আসে সকালবেলা। আমি উঠে ক্যামেরাটা হাতে নিয়ে আর ভিডিওটা শুরু করলাম। সারাদিন কীরকমভাবে গেল, আর সারাদিন যতই যাই কিছু হোক তার মধ্যে একটু ভালো কিছু করার চেষ্টা করি।
সকালবেলা কি কিনে আনলে বাজার করে? হুম, কেনা সব?
সারাদিনটাকে একটু ভালো মতো করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটা যেরকমই দিন হোক।
ও হ্যাঁ
চলো বন্ধুরা, অনেক কিছু বাড়ন্ত ছিল, বরমশাই সকালবেলায় পাড়ার দোকান থেকে এগুলো নিয়ে এলো।
হ্যাঁ চলো।
আর তারপরে এই যে বিস্কিটটা আনলো, এটা বেশ ঝাল ঝাল সুন্দর খেতে জানো। এই বিস্কিটটা দিয়ে একসাথে বসে সবাই মিলে চা খেলাম। মেয়েরও খুব পছন্দ, আমাদের দুজনেরও খুব পছন্দ। প্রত্যেক দিনটা তো আমরা যেরকমভাবে চাই সেরকমভাবে তো হয় না, তবুও তার মধ্যে থেকে সবসময় চেষ্টা করি দিনটা কাজগুলো যেগুলো করি সেগুলো যেন প্রপার করার চেষ্টা করি। আজকেও ঠিক সেরকমভাবেই শুরু করলাম। বরমশাইয়ের অফিসে ফোন করলো, তো গাড়ি এখনও আসেনি, তো সেই জন্য বরমশাই রেশনে চলে যাওয়ার পর আমি তাড়াতাড়ি রান্নাবান্নার কাজগুলো করলাম, যাতে রান্নাবান্নাটা গোছানো থাকলে মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি রেশনে চলে যেতে পারবো। বরমশাই লাইন দেবে, তারপরে আমি যাব। এদিকে দেখো আমের চাটনি করেছি, পটল আলু সয়াবিনের তরকারি, এখানে ডাল সেদ্ধ টমেটো দিয়ে করে রেখেছি, ভাত হয়ে গেছে। মোটামুটি বেশিরভাগ রান্নাই কমপ্লিট করে নিলাম। এবার যাব বরমশাই ফোন করলে। আর মেয়েকে এখানে পড়া দিয়েছি, পড়া টড়া দিয়ে তারপরে খাওয়া দাওয়া দিয়ে তারপরে যাবো। তো সকালে ওকে বললাম আজকে একটু ভাত খাবি বাবা, তো বললো হ্যাঁ মা আমি ভাত খাবো, তুমি দিয়ে যাও। ওকে এই যে ভাত দিয়ে দিলাম, আলু পটল আর সয়াবিনের তরকারি আর এই যে আমের চাটনি দিয়ে। সোনাই ভীষণ পছন্দ করে আমগুলো খেতে। আর আজকে একটা গাছ থেকে আম পাড়া হয়েছিল আর কি আমাদের গাছ থেকে, সেটা দিয়েই সুন্দর করে চাটনি বানিয়ে দিয়ে মেয়েকে দিয়ে দিলাম। সকালের জলখাবার আর কি এটা দিলাম। হাতে না দুটো তিনটে কাজ রেখেছিলাম যে করে নেবো কাজগুলো, মানে যাবো আর কি সেগুলো জমা টমা দিতে। তো এদিকে মেয়েকে খাওয়া দেওয়ার পর স্নানটা করে পূজাটা সারলাম, মেয়েকে গানেও বসিয়ে দিলাম। বরমশাই রেশন ধরা কাজটা হলো, কিন্তু আমার একটু দেরি করার জন্য আর হলো না। বাড়ি ফিরে এসে মেয়েকে স্নান করিয়ে আর বরমশাই স্নান করে নিয়েছে একসাথে, এই যে খেতে দিয়ে দিয়েছি আমের চাটনি আর তরকারি। মাছ এনেছিল বাজার করে, তো মাছটা করে নিয়েছিলাম বেলায়, বাটা মাছের ঝাল এই দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর তো বরমশাই সরি বরমশাই এখন স্নান করেনি, বললো ওকে দিয়ে দাও আমি তারপরে করছি। মেয়েকে দিয়ে দিয়েছি, আমারও স্নান তো হয়ে গেছে, আমি আর বরমশাই একসাথে খাবো। খাওয়া দাওয়ার পর দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু চা করে নিলাম, আমি আর সোনাই খাবো। এবার ছাদে যাবো একটু, কারণ আজকে সোনাই সেই চারটে দশ পনেরোই উঠে পড়েছে, যেন একদম অল্পখানি ঘুমিয়েছে, এত গরম ঘুমোতেই পারেনি।
মিষ্টি তো?
তো বরমশাই এখানে নিচে এসেছে, এসে আর কয় যে গাছ টাছগুলো বিকেলে ঠিক করছে আর কি। গাছগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে, তো জবাগুলো একটু বেঁধে দিতে হয় আর কি। তো ছুটির দিনগুলো এইগুলো করে রাখে, নাহলে তো আর সবসময় সব কাজ করা সম্ভব হয় না অন্য কাজের দিনগুলো।
ওদিকে বরমশাই কাজ করছে আর আমি এদিকে এসে আর সন্ধ্যাটা নিবেদন করলাম। মেয়ে বারবার বায়না করছে চলো ছাদে চলো, এত গরম না, সবে পাঁচটা বাজে, ছাদে অতটা যাওয়া যায় না, একটু পরে যাবো বললাম। সন্ধ্যাটা দিয়ে ছাদ থেকে ঘুরে এসে, ফোনে চার্জ ছিল না, নিয়েও যায়নি, ছাদ থেকে ঘুরে এসে সন্ধ্যা দিয়ে একেবারে গোপাল সোনাকে শয়নে দিলাম। সন্ধ্যাবেলা মেয়ে আবার গিয়েছিল একটু ওই রাস্তায় হাঁটতে, এই যে আসছে দৌড়ঝাঁপ করে, বললাম একটু মাঠে ঘুরিয়ে আনো, ছাদে অনেকক্ষণ খেলা করেছে, এবার মাঠে ঘুরে এলো, এবার একটু ম্যাগি করে খেতে দেবো আর কি। সারাদিনটা অনেকটা মানে ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, যদিও তো কাজের কাজ আমি তেমন কিছুই বাইরের কাজগুলো করিনি, করে উঠতে পারিনি আর কি। যাই হোক ম্যাগিটা দিলাম ওকে। এরকম তো হয় এক এক দিন দেখবে যেদিন কোনো কিছু কাজ হয় না, তবুও সেই দিনটাকে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য একটু স্পেশাল কিছু করার জন্য মনটা যেন আঁকুপাকু করছে। এদিকে করলাম কি যে সবাইকে সারপ্রাইজ দেবো, মেয়ে আর বড়মশাইকে, ওই জন্য মেয়েকে এখানে ম্যাগি করে দিলাম, ও পড়তে বসবে, এবার দেখি আমি কি করি। তো সেই জন্য ভাবলাম আর কি। বরমশাইকে চা দিয়েছি, তো মুড়ি বাড়ন্ত ছিল বলে আর বলতেই ভুলে গেছি মুড়ির কথাটা। আর তো এখন ওরা পড়াতে বসেছে, আর মেয়েরও মনটা ভালো নেই, দুপুরে ঘুমটা ভালো হয়নি, আর মনটাও যেন খিটখিট করছে। তো ভাবলাম চলো শোনাই, চল দোকানে যাই, একটু ঘুরে আসি। দোকান থেকে একটু নিয়ে আসলাম জিরাকাঠি চাল, তো ওই চাল নিয়ে এসে আর একটু এই যে একটু ঘি দিয়ে সুন্দর করে ওই কাজু কিশমিশ দিয়ে ভেজে নেব ভাত করে। তো একটু ওই রাইস টাইপের করবো, ফ্রাইড রাইস টাইপের। যাই হোক, সারাদিনের সেই মন খারাপ সব কিছু দূর হয়ে এখন সবার মুখেই হাসি। খুবই সামান্য জিনিসেই আমরা ভীষণ খুশি হই। চলো বন্ধুরা, আজকের দিনটা এখানেই শেষ করি, রাতে খাবার খেতে খেতে। Bye bye.